আপনারা অলমোস্ট সবাই জানেন বালিতে যে আমার ফোন চুরি হয়ে গিয়েছে।
এরপরে
পরে আমাদের কাছে মাত্র দুদিন সময় ছিল, তো এর মধ্যে একদিন আমরা এই রিসোর্টে গিয়েছি।
রিসোর্টটা ফার্স্ট আমি হুমায়রাপুর ভ্লগে দেখেছিলাম।
আর
আমিও মনে মনে ঠিক করেছি যখনই বালিতে ঘুরতে যাব এটা আমি অবশ্যই ভিজিট করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, মনে হচ্ছে কত বছর পর আমি আজকে ভিডিও এডিট করতে বসেছি। আপনারা অলরেডি হচ্ছে সবাই জেনে গিয়েছেন যে আমার বালিতে যেয়ে আমার ফোনটাই চুরি হয়ে গিয়েছে। আমার আগে চার দিনের ভিডিও মেমোরি কোনো কিছুই নেই, তো লাস্টে যেই দুই দিনের ছবি ভিডিওগুলো আছে সেগুলোই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব।
আমার
ফোনটা চুরি হওয়ার পর আমার লাস্টের দুই দিন অনেক অনেক সেফ থাকার চেষ্টা করেছি। যেখানে গিয়েছি না কেন পাঁচ মিনিটের জন্য হলেও আমরা হচ্ছে গাড়ি ইউজ করেছি। সকাল থেকে আমাদের মনটা এত এত খারাপ ছিল, তারপর আমরা দুপুরবেলা হচ্ছে বের হয়েছি।
সকাল
এখন যে প্লেসটাতে এসেছি এই প্লেসটার নেম হচ্ছে লাকাবানা।
সি
এই রিসোর্টটা আমি ফার্স্ট হুমায়রাপুর ভ্লগে দেখেছিলাম অ্যান্ড আমিও ফিক্স করে ফেলেছি যখনই আমি বালিতে যাব কখনো ঘুরতে অবশ্যই আমি এই প্লেসটা ভিজিট করব। পুরো ফুল রিসোর্টটা এত বেশি সুন্দর আর এত বেশি অ্যাস্থেটিক, প্রতিটা জিনিসই প্রতিটা কর্নার অনেক অনেক সুন্দর।
তো
রিসোর্টে কিন্তু আমরা হচ্ছে ডে ট্যুরে গিয়েছিলাম, এখানে আমাদের থাকার ইচ্ছা ছিল কিন্তু এটার কস্ট অনেক অনেক বেশি।
আর
আমাদের ডে ট্যুরে লেগেছিল one point three million Indonesian rupee, ইয়েনে যদি কনভার্ট করি বারো হাজার ইয়েনের মতন লেগেছিল।
P
আমরা সবকিছু হচ্ছে কার্ড দিয়ে পেমেন্ট করেছি, কারণ এখানকার টাকার হিসাবটা আমরা একদমই বুঝতে পারছিলাম না, কারণ এখানে টাকাটা হচ্ছে লাখে হিসাব হয়।
আমাদের যেতে যেতে প্রায় সন্ধ্যের মতনই হয়ে গিয়েছে, তো একটু আমরা লাইট পেয়েছি।
জাস্ট
সারাদিন থাকলে হয়তো বা এই প্লেসটাকে আরো অনেক বেশি এনজয় করতে পারতাম। আমরা যেহেতু ডে ট্যুরে এসেছি আর সন্ধ্যার পর থাকলে হচ্ছে এটার জন্য আলাদা পেমেন্ট করতে হতো, তো আমরা সন্ধ্যা হওয়ার পরপরই হচ্ছে সেখান থেকে চলে গিয়েছিলাম।
আমরা এখন
হয়তো আমি আপনাদেরকে এই একটা প্লেস দেখাচ্ছি, এর থেকে আরো কত সুন্দর সুন্দর জায়গায় যে আমি গিয়েছি সেগুলো আপনাদেরকে দেখাতেই পারলাম না।
আর আমাদের এই ফুডটা হচ্ছে আমাদের প্যাকেজের সাথে ইনক্লুডেড ছিল, আমাদের পছন্দ মতো হচ্ছে আমরা নিয়েছিলাম।
এত মন খারাপ ছিল, তো সকাল থেকে আমরা কোনো ব্রেকফাস্ট কোনো কিছু করিনি, তো এখানে এসে ডিরেক্টলি আমরা লাঞ্চটা করেছি। আর লাঞ্চটা আমরা এমন একটা টাইমে করেছি তখন প্রায় সন্ধে হয়ে গিয়েছে।
যেহেতু একটা ছয় দিনের ট্রিপে গিয়েছি, আমরা কোন দিন কোথায় যাব সবকিছু ঠিক করে রেখেছিলাম আগে থেকে।
আমার
ড্রেস অ্যান্ড আমার হাজবেন্ডের ড্রেস সবকিছু আমি মিলিয়ে নিয়েছিলাম যেন আমাদের দুজন একটু সেম সেম পরি। এরপর কি আমাদের লাঞ্চটা আমরা দুজনে অনেক কথা বলতে বলতে করছিলাম আর ভিউটা এনজয় করছিলাম।
আসলে
এই প্লেসটা এত এত সুন্দর, আমার কাছে অনেক ভালো লেগেছে। কোনো সাউন্ড নেই, একদম ন্যাচারাল একটা সাউন্ড আসছিল।
লাঞ্চটা করার পর এখানে আমরা একটু বসে রিল্যাক্স হচ্ছিলাম।
আর এই ড্রেসটা আমি ক্যারি করেছি, সেখানে যেয়ে হচ্ছে চেঞ্জ করে একটু সুইমিং পুলে নেমেছি। এখন অনেকে জিজ্ঞেস করতে পারেন আমাদের ট্রিপের ফুল ছবি ভিডিও কে তুলে দিয়েছে। আমি হচ্ছে ট্রাইপড নিয়ে গিয়েছিলাম, তো ট্রাইপডটা সেখানে সেট করে আমরা ভিডিও করছিলাম, ছবি তুলছিলাম। যখন নুসা পেনিদাতে গিয়েছি সেখানে আমরা ট্রাইপড কোনো কিছু ইউজ করিনি। আমাদের যে গাইড ছিল সে অনেক সুন্দর সুন্দর ছবি তুলে দিয়েছিল আমাদেরকে।
সুইমিং পুলের একদম সামনেই হচ্ছে বিচ দেখা যাচ্ছিল, আর বিচের সাউন্ডটা এত রিফ্রেশ লাগছিল। সেদিনের ওয়েদারটা একটু মেঘলা থাকার কারণে এখানে সানসেটটা তেমন একটা ভালোভাবে দেখা যাচ্ছে না, বাট যতটুকু দেখা যাচ্ছিল ততটুকুই আমার কাছে খুবই ভালো লাগছিল।
বালির ছয় দিন ট্রিপে আমি অনেক অনেক কাপড় চেঞ্জ করেছি। আমি প্রতিটা স্পটে আলাদা আলাদা ড্রেসও পরেছিলাম।
কে আমার এই পুলের আউটফিটটা জিজ্ঞেস করেছেন আমি কোথা থেকে নিয়েছি, এটা আমি বালি থেকে কিনেছি। কিছুক্ষণ থাকার পরেই দেখলাম যে আস্তে আস্তে সন্ধ্যা হয়ে নামছে আর আকাশের কালারটাও চেঞ্জ হতে শুরু করেছে।
এখান থেকে সানসেটটা দেখতে খুবই সুন্দর হয়, আর সানসেট হওয়ার পরই আকাশটা একদম অরেঞ্জ কালার হয়ে গিয়েছিল।
তোমাকে যে এত সুন্দর প্লেস আমি খুঁজে বের করে নিয়ে আসলাম, কেমন ফিল হচ্ছে?
অনেক খুব আনন্দ লাগছে।
তাই একটু এদিকে তাকাই বলো।
খুব আনন্দ লাগছে, মনের মধ্যে একটু কষ্ট আছে।
তাই কি কষ্ট?
ফোনটা কালকে চলে গেছে। ফোনটা ব্যাপার না, ব্যাপারটা ভিডিওগুলো ব্যাপার ছিল।
হ্যাঁ, আমাদের বালির সব মেমোরিজ, তাই না?
সমস্যা নেই, ইনশাল্লাহ আবার ঘুরে আসবো। এদিকে না আসবো, অন্য কোথাও দেশে যাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। উপরে চাঁদটা দেখো, তোমার মতন সুন্দর।
আমি যতটা না কষ্ট পেয়েছি এগুলো থেকে, তার থেকে বেশি কষ্ট পেয়েছে আমার হাজব্যান্ড। জাস্ট আমার নিজের মনটাকে হচ্ছে রিল্যাক্স করার চেষ্টা করছিলাম যে না, লাস্টে দুটো দিন আছে, এই দুটো দিন আমি হচ্ছে কোনো সময় নষ্ট করব না। আমি যেখানে যেতে চেয়েছি সেই প্লেসগুলো আমি অবশ্যই ঘুরে তারপর চলে যাব। এই রিসোর্টটা হচ্ছে পাহাড়ের উপরে। আমাদের যেহেতু যেতে যেতেও সন্ধে হয়ে যাবে, তো আমরা আর সেখানে বেশিক্ষণ স্টে করিনি। সীমান্তরও হচ্ছে মনটা টানছিল না যে সে রাত পর্যন্ত এখানে থাকবে। আমি ভাবলাম যে না, আর কোনো ঝামেলা আমি চাই না, আমরা চলে যাই এখান থেকে। হচ্ছে গ্র্যাবের মাধ্যমে গাড়ি বুকড করে এখানে এসেছিলাম। এরপর আমরা গাড়িটা ছেড়ে দিয়েছি। যাওয়ার সময় হচ্ছে তাদের হোটেল থেকে আমরা একটা গাড়ি বুকড করে তারপর হচ্ছে আমাদের রিসোর্ট পর্যন্ত গিয়েছি। আর অলরেডি কিন্তু আমার নামে অনেক ফেক পেজ খোলা হয়েছে, আপনারা অবশ্যই দেখে নেবেন। আমার পেজ কিন্তু এখন ভেরিফাই করা। সবাই আমাকে অনেক অনেক সাপোর্ট করবেন যেন আমি আগের মতন কাম ব্যাক করতে পারি সবকিছুতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।